গ্রহণ করেছে মালিক আমার ভাইদের সফরের মালামাল প্রস্তুত করুন জি আলী জানাব দ্রুত যাবে এই যুবটি আমার আব্বা জনের চোখ ভালো করে দেবে দ্রুত রওনা হও খুব তাড়াতাড়ি এটা ইয়াকুব নবীর কাছে পৌঁছাতে হবে খোদা হাফেজ খোদা হাফেজ আবার দেখা হবে দুনিয়া শুধুমাত্র কেনার নয় অসংখ্য শহর রয়েছে দুনিয়ার বিভিন্ন প্রান্তে অগণিত বাচ্চার হুকুমত রয়েছে কিন্তু এমন একদিন আসবে যেদিন সারা জাহানে একজনের শাসন ও হুকুমত কায়েম হবে সমস্ত জাহানে শাসক যিনি হবেন তিনি সর্বশ্রেষ্ঠ ইনসান এবং তার হুকুমত হবে জাহানের সর্বশ্রেষ্ঠ হুকুমত দাদা এই শাসকটা কে হবে তুমি কি সামুনের পুত্র জার্গ হ্যাঁ দাদা যান জানে না বাছা ধন তবে এতটুকু জানি তিনি বান্দাদের মধ্যে সবচাইতে বিশুদ্ধ এবং আখেরি পয়গম্বরের নবুয়াতের পর এই হুকুমত কায়েম হবে দাদা যান আপনি কি আখিরি নবীকে চেনেন তুমি কি বেনিয়ামিনের পুত্র এসবির হ্যাঁ চেনি বাছাধন চেনি সকল পয়গম্বর তাকে চেনে সকল পয়গম্বর দুনিয়াতে এসে তার আগমনের সুসংবাদ দিয়ে থাকেন তাকে সবাই আহম্মদ বলে জানেন আহম্মদ আহম্মদ হ্যাঁ আমার চাচা যান হজরত ইসমাইল জাবিউল্লার বংশধর কি সুঘ্রান এই সুঘ্রান কি আহমদ নাম মুখে আনার কারণে আমি ইউসুফের প্রাণ অনুভব করছি কি বললেন আব্বাজান যদি আমাকে পাগল মনে না করো তাহলে আমি বলছি আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি বন্ধ করুন আব্বাজান ইউসুফ কোথা থেকে আসবে আপনি ভুল করছেন আমরা তো কোনো ঘ্রাণই পাচ্ছি না তিরিশ বছরেরও অধিক সময় হলো ইউসুফ মারা গেছেন এখনো তার ঘ্রাণ পাচ্ছেন ইউসুফ মারা জানি আমার ইউসুফ মারা যায়নি আমি কখনো ইউসুফকে মৃত কল্পনা করিনি আমার ইউসুফ জীবিত রয়েছে আজকের মনে রেখো আমি আমার ইউসুফের গ্রান পাচ্ছি শুনতে পেয়েছ আমি গ্রান পাচ্ছি আমরা আমাদের স্বামী সন্তান ও দুর্ভিক্ষণে দুশ্চিন্তায় আছি আর উনি আছেন ওনার ইউসুফ কিনি

মিশরের দুর্ভিক্ষের পাঁচ বছর অতিক্রান্ত হলো যদি বৃষ্টি না হয় তাহলে মিশর ধ্বংস হয়ে যাবে নদ একেবারে শুকিয়ে গিয়েছে দুই বছর পর আবারও বৃষ্টি হবে এটি আমাদের ইউসুফের ওয়াদা এক ব্যক্তি ঘোড়া চালিয়ে ক্যানানের দিকে আসছে অনেক দ্রুত ঘোড়া চালিয়ে এইদিকে আসছেন যেন মনে হচ্ছে লাভি লাভি ফিরে এসেছে লাভি চি একা আসছে কেন লাভি আসছে সালাম ও বাজেন্ট সালাম পুত্র আমার সালাম আব্বাচান লাভি লাভি তোমার জন্য কত পেরেশানিতে ছিলাম বাবা আপনাকে দেখতে পেয়ে খুশি হয়েছে আব্বাচান আমিও আপনার জন্য পেরেশান ছিলাম আব্বাচান ইউসুফের সুঘ্রাণ আসছে তো ইউসুফকে কি সঙ্গে করে এনেছ শান্ত হন আব্বাচান শান্ত হ্যাঁ বলা যেতে পারে আবার নাও পারে আমি ইউসুফের নিশানা সঙ্গে এনেছি শানা কি নিশানা ইউসুফ আপনার জন্য জুব্বা পাঠিয়েছে আব্বাজান কি উজ্জ্বল রূপার রঙের সেই পেরাল হ্যাঁ আমিও এই জুব্বা চিন্তা এটা এটা তো বেলায়েদ জুব্বা এই জুব্বাটি আমার দাদা যান হযরত ইব্রাহিম থেকে আমার পিতা হযরত ইসহাক হয়ে আমার কাছে পৌঁছেছে এটা এটা তো অবশ্যই ইউসুফের নিকট থাকা উচিত তুমি এটা কোথা থেকে আনলে ইউসুফ জুব্বাটা আমার কাছে দিয়েছে আব্বাজান ইউসুফ ইউসুফ কে বললে পুত্র আমার আমি সঠিক শুনতে পাইনি ইউসুফের কি হয়েছে ইউসুফের কিছু হয়নি অব্বজান আমরা ইউসুফকে পেয়েছি আমাদের ভাই ইউসুফ আজি যে মিশর আজি যে মিশর আমাদের হারানো ধন আপা অফাজান আব্বাজান কি হলো আববাজান যেন দা না আমার কিছু হয়নি নি কে নবী কি হলো কি হলো আপনার কিছুই না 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 নাও নে ইসুব কোথায় আমি এত বানে খুশি না পূর্ব এক বড়ি রক্ত মাখা जो बाएं কিন্তু चले किंतु ইসুব কে আলো নি আরে এবারও এন্ড ইসুব কোথায় আহ আয় ইউসুফ এসব কোথায় তাকে কোথায় রেখেছো আমাকে বলো আব্বাজান ইউসুফকে সঙ্গে আনা সম্ভব নয় কারণ সে আজি যে মিশর আব্বাজান এই যে তার থেকে দূর করতে নিষেধ করেছিলাম কেন এটা তোমার কাছে দিয়ে আপনার জন্যই দিয়েছে আব্বাজান সে বলেছে এই জুব্বাটি আপনাকে সাফা দিতে পারে এটা দিয়ে আপনার দৃষ্টিশক্তি ফিরে আসবে আব্বাজান এই জুব্বা আমাকে সাফা दे दे বলেছিলাম না বলেছিলাম না ইসুফ আমার উপর বেলায়তের অধিকারী যদি না হতো তাহলে এই আমাকে সাফা দিতে পারত না আমাকে অন্ধ থেকে মুক্তি দিত না হে খোদা আমার প্রতি দয়া করো হে খোদা আপনার চোখটা সাদা দেখাচ্ছে না আমি তোমাদের দেখতে পাচ্ছি আপনি আমাদের দেখতে পাচ্ছেন আব্বা জান দেখতে পাচ্ছি ইউসুফের জুব্বা ওপর আর দিগারে আপার মায় আমি আবার দেখতে পাচ্ছি যেটি দাদা যান হজরত ইব্রাহিমকে নমরুদের আগুন থেকে নাজাদ দিয়েছিল সেটি আবার আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিল আচ্ছা তোমার অন্য ভাইয়েরা কোথায়? চিন্তা করবেন না আব্বাজান, ওরা আসছে। আমার ইউসুফ সেও কি তাদের সঙ্গে আসছে না আব্বাজান? আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে তার কাছে যাব আব্বাজান। দরভার প্রতি লাখো কোটি শুক্রিয়া হে খোদা তোমার শুক্রিয়া খোদার নবী দেখতে পাচ্ছে। খোদার নবী দেখতে পাচ্ছে। কি বলেছিলাম না যে আব্বাজান এখানে থাকবেন না এটা আহাজারির কুড়ে ঘর আব্বাজান তো আর বিচ্ছেদের আগুনে চলছেন না আব্বাজান তো দৃষ্টি শক্তি ফিরে পেয়েছে তাই অনেক দিন পর নিজ গৃহে প্রবেশ করেছে অনেকটা সেরকমই জানতাম যে তোমরা আজকে ফিরে আসবে তোমাদের অপেক্ষা দিয়েছিলাম সালাম আব্বাজান আপনি এখানে সালাম আমার প্রিয় পুত্র আপনাকে আবার দেখতে পেয়ে অনেক ভালো লাগছে আব্বাজান আমাদের আব্বাজান এখন দেখতে পাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন এই তোমাদের ভাই ইউসুফের জুব্বার মেজাজে বাচ্চা সালাম সালাম দরুদ খুদার নবী দরুদ খুদার নবী সালাম আব্বাজান ইউসুফের কথা শুনতি আব্বাজান দেখতে পাচ্ছেন সালাম খোদার নবী সালাম দরুদ খোদার নবী সালাম আব্বাজান সালাম সালাম আব্বাজান সালাম চলো আমাদের ক্ষমানা করার হক তার রয়েছে আমাদের কারণেই দিনের পর দিন অন্তর্জালায় ভুগেছে আনন্দ লাগছে না কেন নয় কিন্তু অতীতের তিক্ত অভিজ্ঞতা আমাকে শান্ত হতে দিচ্ছে না আব্বা যান অসন্তুষ্ট হয়েছেন এটাই স্বাভাবিক বিশেষ করে যখন বুঝতে পেরেছে তার সন্তানেরা কত বড় ভুল করেছে আজান খুব রেগে আছে খোদার কাছে হাজার শুক্রিয়া যে ভাইজানদের ভুলে আমি শরিক নই তোমাদের কতবার বলেছি তবা করো তোমাদের কতবার বলেছি হাকিকত বলো এবং আমাকে দুশ্চিন্তা থেকে রেহাই দাও আমরা জানি আমরা অনেক ভুল করেছি এবং নিজের ভাইয়ের প্রতি জুলুম করেছি তা সত্ত্বেও আপনার কাছে ক্ষমা চাইছি আব্বাজান তোমাদের চাইতেও অধিক রুনুমনির য্যাতনকারী কেউ আছে তোমাদের তো প্রথমে মহান রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাওয়া উচিত যদি মানুষের মন্দ কথা এবং অপমানের ভয় না থাকতো তাহলে অনেক আগেই স্বীকার করতাম আমরা আপনার অভিশাপের ভয়ে হাকিকত বলিনি নয়তো বলতাম খোদা তালা তো তোমাদের কার্যাবলী সম্বন্ধে অবগত ছিল আমি বলছি কেন খোদা খোদাতালার দরবারে একাকি নির্জনে বসে তোমরা তবা করতে পারি এই পিরানটি নিশ্চয় চেন ইউসুফের রক্তাক্ত পিরান। এই ব্র্যান্ডটি এই দিনের জন্য সংরক্ষিত রেখেছিলাম যেদিন সত্য প্রকাশিত হবে লজ্জা করছে না পিতার সঙ্গে এটা কি ধরনের জুলুম তোমরা তো বলেছিলে ইউসুফকে নেক রেখেছে তাহলে ইউসুফ তো জিন্দা রয়েছে তার শ্রেষ্ঠত্ব ও মহত্বের পথে তোমরা বাধা হতে চেয়েছিলে মহান তালার ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াতে লজ্জা করলো না ইউুফ আমাদের ক্ষমা করে দিয়েছে আপনিও যদি আপনার মহানুভবতা দিয়ে ক্ষমা করেন তাহলে খোদাও আমাদের ক্ষমা তোমরা প্রায় বছর আমাকে কষ্ট এখন একবারে ফেরাত কামনার জন্য দাঁড়িয়ে রয়েছ চলে যাও চলে যাও যতক্ষণ পর্যন্ত না ক্ষমার জন্য অপেক্ষা করবে ততক্ষণ কোনো প্রকার ক্ষমা করছি না যাও তার মানে আপনি তাদের ক্ষমা করবেন না এদের যদি এত সহজে ক্ষমা করা হয় তাহলে তারা ক্ষমার মর্যাদা বুঝবে না খোদা তালা তাদের ক্ষমা করবে কিনা সে চিন্তা করো চল্লিশ বছর গলা কাটা মুরগির ন্যায় ওদের সামনে ছটফট করেছি তোমার ভাইয়ের বিচ্ছেদে কান্না করেছি আমার সাদা করে ফেলেছি কেউ সদয় হয়নি তারা আমার হাজারের কোনো মূল্য দেয়নি যদি একটি বাক্য যদি শুধুমাত্র একটি বাক্য বলতো সকল ব্যথা বেদনার সমাপ্তি করতো আমাকে ক্ষমা করুন আব্বা যদি জোড়াজুরি না করত সাফায়তের জন্য আসতাম না তোমার পিতার এমন ব্যবহার তোমার ভাইদের কল্যাণের জন্য এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই যাই হোক না কেন খোদার কাছে শুক্রিয়া যে এই বিচ্ছেদ বেদনা সমাপ্তি ঘটতে যাচ্ছে আব্বাজান যান করার ফরমান দেবেন না ইসুপ তো অপেক্ষায় রয়েছে আমাদের কি মিশরে যাওয়া উচিত আমাদের পরিবার পরিজন মালামাল সব কিছু নিয়ে যাব আমাদের থাকবার জন্য এলাকার কাছাকাছি বিশাল জায়গা আমাদের জন্য বরাদ্দ দিয়েছেন আগামীকাল সকালে রওনা দেব সকল মালামাল গোছাতে বলো যাবার জন্য প্রস্তুত হতে বলো বলবে নতুন পোশাক পরিধান করতে এবং নিজেদের পরিপাটি করে নিতে যেন ইউসুফ মিশরের গণ্যমান্য ব্যক্তিদের সম্মুখে লজ্জিত হয় কেউ যেন না বলতে পারে যে ইউসুফের গোত্র সহায় সম্বলহীন বুঝতে পেরেছি আব্বা যান আপনি যেভাবে বলবেন ঠিক সেইভাবেই হবে যাও বাছা আমাদের পক্ষে মেনে নেওয়াটা খুবই কঠিন যে খোদার পয়গম্বরকে আমরা হারিয়ে ফেলছি যদি আপনার হারানো মানিক ইউসুফের জন্য না যেতেন তাহলে অবশ্যই বাধা দিতাম এত সহজে আমরা আপনাকে যেতে দিতাম না আমাদেরও কিনান ত্যাগ করা ও বন্ধুদের থেকে দিল বিচ্ছেদ করা খুব কঠিন কিন্তু এটা তো খোদার অলির ফরমান সবারই মেনে চলা উচিত ফেরাউনের দেশের লোকেরা এক ও খোদা সম্পর্কে অবগত নয় ইউসুফ সম্ভবত হজরত ইব্রাহিমের আইনের বিস্তার ঘটাতে চাইছে এবং এক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারীদের সংখ্যা বৃদ্ধি করতে চাইছে আশা করছি খোদার নবী আমাদের ভুলে যাবেন না এবং আমাদের জন্য দোয়া করবেন খোদা তোমার হেফাজত করুন আমরা তো খোদা আপনার হেফাজত করুন খোদা تعالی আপনার হেফাজত আমাদের ভুলে যাবেন না সরলি খোদা আপনার সহায় হোক দেখতে আসে ভুলে যাবেন না হে প্রিয় নবী খোদা হাবেন খোদার নবী খোদা আপনার হেফাজত করুন জান আবার কথা যাবেন আমাদের জন্য দোয়া করবে আমরা আপনাকে পারবো না আমাদের থেকে দয়া করে আমাদের হবে না আল্লাহ আপনার সহায় হোক আলো থাকবেন প্রিয় নবী